তেরো হাজার পাঁচশো। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, রাজশাহী, আপনার নোয়াখালী, মানে চৌষট্টিটা জেলায় home delivery charge একবারে ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না।
হুম হুম home delivery, আবার অগ্রিম এক টাকাও লাগবে না।
তো বারো হাজার টাকা। এটা চুরি রিং খাট, কুরবানি ঈদের অগ্রিম অফার।
এটা কি কুরবানি ঈদের অফার? এবং এই ভালোবাসার খাট, উরি বাবারে, গেলা দিবেন না।
পাশাপাশি ভালোবাসার খাট দেখা যায় ফোমের, সারা পৃথিবী দেখে এক চোখে। এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, ছয় চেয়ারের। এটা কিন্তু টপ, উপরে গ্লাস থাকবে টেন মিলি। এটা হচ্ছে রুইতন খাট, প্রজাপতি খাট মামা, ছয় ফিট বাই সাত ফিট দেখছেন, ফুল বক্স, রামাদান সাদা পরে।
আচ্ছা, ফুল বক্সের,
এটা খাটটি যাইবো আপনার মুন্সিগঞ্জ।
বাবারে, মুন্সিগঞ্জ একজনের অর্ডার,
একজনে অর্ডার করছে এগুলা সব, একজনে আটটা অর্ডার করছে। ঢাকার সন্ত্রাস, ছয় ফিট বাই সাত ফিট মামা, সম্রাট দেখছেন মামা, আকর্ষণীয় খাট এটা, ছয় ফিট বাই সাত ফিট।
ঢাকার সন্ত্রাস সম্রাট, ওরে বাবারে, সান মডেল, এই যে দেখেন
কদিন পরে কুরবানির ঈদ, চান উঠলে পুরা রাত্রের বেলা পুরা পৃথিবী আলোতে আলোতে ভরে যাইবো
আলোকিত হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মেঘনা ফার্নিচারে। আজকে দেখাবো কম বাজেটের মধ্যে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার। মূলত কুরবানি ঈদ উপলক্ষে মেঘনা ফার্নিচার প্রোপাইটর সুজন ভাই বলছেন একটু দ্রুত আসেন, যেহেতু কালেকশন গুলো আনছি কুরবানি ঈদের আগে দর্শকদের দেখাইতে হবে, দর্শকরা পছন্দ করলে যেন এই ফার্নিচার গুলো ঈদের আগে ডেলিভারি করতে পারি।
ইনশাল্লাহ।
তো যদি কোনো দর্শক আপনার দোকানে আসতে চায় কিভাবে আসলে সহজ হবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
আচ্ছা, আপনাদের স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টায় চালু থাকবে।
আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন একটু বলতেন।
আমাদের কাছে অর্ডার করতে গেলে, যেমন কনফার্ম করতে গেলে একটা টাকা অ্যাডভান্স থাকবে না, অ্যাডভান্স ছাড়া মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
এক টাকাও না? আচ্ছা, মাল বাসায় যাওয়ার পরে টাকা নেবেন।
যাওয়ার পরে টাকা দিব, এর আগে কোনো টাকা দিব না।
আচ্ছা, যে পরিবহন খরচটা
পরিবহন খরচটা আমরা নিজেরা বহন করব।
মানে ফ্রি থাকবে।
হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে নিজেরা বহন করবে, একবারে ফ্রি থাকবে বাসায় পৌঁছান পর্যন্ত।
আচ্ছা, বিশেষ করে বর্তমান সময়ে অনলাইন প্ল্যাটফর্ম একটা প্রতারণার ফাঁদ হিসেবে অনেকেই প্রতারক যারা আছে বেছে নিছে। অ্যাডভান্স দেন এক হাজার, দুই হাজার, পাঁচশো দিয়া এক ঘন্টা পরে মোবাইল বন্ধ।
অবশ্যই বন্ধ করে দেয়।
যার কারণে মেঘনা ফার্নিচার থেকে আজকের ভিডিও যারা দেখবেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটা টাকাও অগ্রিম দিতে হবে না, যত টাকার ফার্নিচার নেন মাল হাতে পাবেন, তারপরে বাকি টাকা।
আপনি দশ লাখ টাকার ফার্নিচার নিবেন, এক টাকা অ্যাডভান্স দিতে হইব না, এক টাকাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক টাকাও না, মাল যাওয়ার পরে টাকা দিবেন।
হ্যাঁ, মাল হাতে পাওয়ার পরে টাকা দিব, এর আগে কোনো টাকা দিব না।
আচ্ছা, আজকের সর্বনিম্ন কত টাকা ফার্নিচার দিবেন?
মাত্র বারো হাজার টাকা খাট দিব আজকে, মাত্র বারো হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হার দিবেন, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, শুরু করবেন কি দিয়া?
শুরু করে এই খাটটা দিয়ে, ছয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট খাটে, হ্যাঁ, খাটের কালার আর লেগ সাইড এর সাইড কিন্তু সেম থাকবে, একবারে ম্যাচিং থাকবে।
আচ্ছা, এটা কত সাইজে করা আছে? ছয় ফিট সাত ফিটের, একদম ম্যাচিং। আচ্ছা আচ্ছা, লিখিত থাকবে।
কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, গুণ গুণ প্রকার থাকবে তিরিশ বছর, লিখিত থাকবে।
আচ্ছা, দামটা কত রাখবেন এগুলা?
দাম রয়েছে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
বারো হাজার টাকার খাটটা দেখাই দিব আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখবো একটু।
এরপরে এই দেখেন এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিন্তু কিং সাইজের ভিতরে, leg side head side same থাকবে, ডাসা থাকবে দুইটা, আপনার হাইচা ডাসা এবং বিছানা মেহাগুনি কাঠের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দামটা কেমন হবে এটা?
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো দেখে যাই।
এ দেখেন বারো হাজার টাকার খাটটা, মাত্র বারো হাজার টাকা এটার দাম, মাত্র বারো হাজার টাকা।
এটার দাম মাত্র বারো হাজার। এই খাট বারো হাজার, আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ফ্রি থাকবে। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এবং রাজশাহী, আপনার নোয়াখালী, মানে চৌষট্টিটা জেলায় home delivery charge একবারে ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম, home delivery, আবার অগ্রিম এক টাকাও লাগবে না, দাম মাত্র। আচ্ছা, এদিক থেকে দেখি।
এইটাও ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাটটা কিন্তু এটা গাড়াটা আছে আপনার আড়াই ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আড়াইয়ের মধ্যে।
হ্যাঁ, এটাও কিন্তু আড়াই ইঞ্চি মোটা। এটা আছে তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা তিন ইঞ্চি, এটা হবে আড়াই ইঞ্চি,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এ দেখছেন মামা, চাপ চাপ মডেলের খাট কিন্তু এটা, বা চাপ চাপ, এটা কিন্তু আলগা চাপ বসানো হয়েছে।
বাবারে, সান মডেলের খাট, মাঝখানে গ্লাস করে দিছেন।
হ্যাঁ, গ্লাস করে দিয়েছি, দুই সাইডে ডয়ার আছে কিন্তু, দেখছেন গোপন ডয়ার আছে, দেখছেন
ও ও গোপন ডয়ার আছে আবার, মানে মানি ব্যাগ, টাকা পয়সা যাবতীয় যা কিছু সব রাখতে পারবো।
সবকিছু রাখতে পারবো।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
জি, এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এই যে এখানে একটা রিং মডেল আছে, হ্যাঁ হ্যাঁ,
রিং মডেল, এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এদিক থেকে দেখি একটু, হ্যাঁ হ্যাঁ,
এইটা এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
এইটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, দুইটা ডয়ার দেওয়া, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, জি জি, পনেরো হাজার টাকা।
ক্লারিং গ্লাস আছে, দুই সাইডে দুইটা ডয়ার আছে, আঠারো হাজার না, মানে যেটা বলবো এটাই থাকবে, পনেরো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফোন দিলে ফোন দিলে আবার আঠারো হাজার হবে না তো, এইটাই থাকবে, ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা এই দিক থেকে দেখি একটু। ওরে বাবারে, এটা কি কুরবানি ঈদের অফার?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা চুরি রিং খাট, কুরবানি ঈদের অগ্রিম অফার, কুরবানি ঈদের পরেও নিতে পারবো এই অফার সারা, মানে আমার ভিডিওর যতদিন থাকবে ততদিন এই অফারটা থাকবে, চলতেই থাকবে।
এবং কুরবানি এই অফার থাকবে, হ্যাঁ হ্যাঁ, চলতেই থাকবে। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আবার জি জি,
খালি স্ক্রিনশট নিব, ছবি পাঠাইবো, বলবো এই মালটা পাঠাই দেন, ইনশাল্লাহ পাঠাই দিব, অগ্রিম টাকা ছাড়া।
আচ্ছা, অগ্রিম টাকা ছাড়া।
এ দেখেন মামা, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট মামা।
আচ্ছা, আরো একটা আছে, এইটার দাম বারো হাজার। আচ্ছা, এইটার দাম, এটার দাম বারো হাজার। আচ্ছা, এদিক থেকে তো আরো কালেকশন আছে।
এ দেখছেন, এটা কি দেখছেন, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, সেমি বক্সে মামা, এইটাও পনেরো হাজার টাকা মামা।
ওরে বাবা রে বাবা, সেই এটা কি ফুল বক্সে না সেমি বক্সে? আচ্ছা, এই একটা আছে, এটাও পনেরো হাজার।
হ্যাঁ, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে, মাঝে গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে মামা এই এই সাইডে আসেন, এইটাও কিন্তু পনেরো হাজার টাকা মামা।
কোনটা? ওরে বাবা রে, এটা তো লাভ মডেল।
অসাধারণ খাটগুলা, লাভের খাট এটা, হ্যাঁ লাভ মডেল, এটাও কিন্তু লাভ মডেল মামা, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মামা।
আচ্ছা, এটাও লাভ মডেল, এটা এটা পনেরো হাজার। দেখেন, এছাড়া কিন্তু আরো ফার্নিচার আছে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই হোয়াটসঅ্যাপ করা থাকবে।
মামা এই আরেকটা আছে তো, দেখছেন চাপের খাট মামা, দেখছেন মামা এটা কি মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু মামা।
ওরে বাবা, সেই পুরা মাথা নষ্ট কিন্তু।
হ্যাঁ মামা, এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ, চৌষট্টি জেলা হোম ডেলিভারি, সোজা বাংলা কথা।
জি মামা, জি মামা। এরপরে পাশে একটা তো অগ্রিম লাগবে না মামা।
অগ্রিম করবেন না এক টাকাও, মাল বাড়িতে যাবে, দেখিয়া বুঝা ফিটিং করার পরে টাকা দিবেন।
এ দেখছেন মামা, পাশাপাশি ভালোবাসার খাট দেখা যায় কুমের, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার কিন্তু, ফুল বক্সের ভিতরে, বিদেশি ডিজাইন, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
এই ভালোবাসার খাট। আচ্ছা আচ্ছা, ফুল বক্সের মধ্যে হবে। আচ্ছা, তারপরে এই যে বিদেশি ডিজাইন, ওরে বাবারে, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ মামা, এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, ফুল বক্স খাটটা, ভালোবাসার ভালোবাসার তেঁতুল বিচি খাট।
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, ভালোবাসার লাভ খাট,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা মামা।
বাইশ হাজার টাকা,
এক চোখ সারা বাংলাদেশ দেখে এক চোখে, সারা পৃথিবী দেখে এক চোখে।
এক চোখ। উরি বাবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়?
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটা কিন্তু যাইবো মামা এই জামালপুর যাইবো কিন্তু।
জামালপুর।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা মামা।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
মামা দেখছেন অসাধারণ খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি, জি জি মামা, ফাইবার টানা আছে কিন্তু দেখছেন, ফাইবার দিকে একবারে সেগুন কাঠের ফাইবারের মতো কিন্তু।
এই যে একটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে গোলাপের মধ্যে, ফাইবার টানা আছে, একদম সেগুন কাঠের মতো।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার হাজার পাঁচশো। আচ্ছা, এই যে দেখেন, এইটা কিন্তু ফুল বক্সের মাত্র বিশ হাজার টাকা।
এরপরে মামা এটা থাকবে মাত্র বিশ হাজার টাকা ফুল বক্স, মাত্র বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট মামা মাত্র পনেরো হাজার টাকা।
এই যে মাথা নষ্ট কালেকশন কিন্তু, আবার তালাও মারা দিছেন।
মাথা নষ্ট, দুই সাইডে ডয়ার আছে কিন্তু, দেখছেন? হ্যাঁ তালাও দিয়ে দিচ্ছি, দেখছেন?
আচ্ছা, মানে সিকিউরিটি দেওয়া আছে,
ভিতর বাইরে কিন্তু সেম থাকবে। এই দেখেন মামা ভিতর অংশটা দেখেন সেম থাকবে একবারে, তা থাকবে মাত্র দেখা নিব মামা।
মানে এটার কথা হচ্ছে ভিতরে যা বাইরে তা দেখে নেবেন, চোখের সামনে ভিডিও কল দিবেন।
জি জি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এই যে আয় হাই কালেকশনটা দেখেন, তেরো হাজার পাঁচশো টাকায় একদম
জি মামা মাত্র কিন্তু দেখছেন মামা মাত্র তেরো হাজার পাঁচশো মামা, তেরো হাজার পাঁচশো। সুর এক্স নিলে মাত্র সাত হাজার টাকা মামা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ড্রেসিং টেবিল আট হাজার পাঁচশো, সাথে ডেলিভারি ফ্রি।
ড্রেসিং টেবিল মাত্র আট হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
এই যে প্রজাপতি খাট,
প্রজাপতি খাট মামা ছয় ফিট বাই সাত ফিট দেখছেন ফুল বক্স মাত্র চব্বিশ হাজার টাকা মামা।
আচ্ছা ফুল বক্সের চব্বিশ হাজার টাকা,
মামা ড্রেসিং টেবিল দশ হাজার, এটি নিলে মাত্র আট হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো মামা মাত্র বাইশ হাজার।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, বাইশ হাজারের সাদা পরি, তাও ফুল বক্সে, ডেলিভারি চার্জ দেবো না, অগ্রিম লাগবে না, ঘরে বসে টাকা দেবো।
সাদা পরি, সাদা পরি ফুল বক্স বাইশ হাজার টাকা মামা, সম্পূর্ণ ফ্রি মামা, এক টাকাও লাগবে না মামা। সোফা আছে সেগুন কাঠের দেখছেন, পাঁচ সিটের টু টু ওয়ান, সাথে পাঁচটা বালিশ থাকবে, একুশ হাজার টাকা মামা।
পাঁচ সিটের সোফা, আচ্ছা আচ্ছা, কত? একুশ হাজার টাকায়।
ডাইনিং টেবিল মামা, মা ছয় চেয়ারের, এটা কিন্তু টপ, উপরে গ্লাস থাকবে টেন মিলি, টেম্পার দেওয়া, মাত্র ছাব্বিশ হাজার।
কয় সিয়ারের হবে? গ্লাস দিবেন না? টেন মিলি। কত?
হ্যাঁ মামা ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। চৌষট্টি জেলায় যে কোনো ফার্নিচার কিনলে অগ্রিম এক টাকাও করতে হবে না, মানে প্রতারণার দিন শেষ।
এক টাকা লাগবে না মামা। মামা রামাদান খাট কিন্তু ভাই, কুরবানির অগ্রিম মানে অগ্রিম অফারে রামাদান খাট নিয়েছি, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু এলো শিট দিয়ে করা মামা, ভাঙবে না মামা।
রমাদান। আচ্ছা আচ্ছা, কত এগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না তো ভাই? আচ্ছা আচ্ছা, মানে
মামা যদি আমি আমার হাতুর থাকতো আমি বাইরে দেখাইতাম মামা, হাতুর নাই তো ভাঙবে না।
ভাঙবে না। দাম কত?
মাত্র চব্বিশ হাজার।
এই যে একটা রুইতন।
এটা হচ্ছে রুইতন খাট, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা আছে, এই যে, হুম হুম হুম, আচ্ছা একুশ হাজার।
মামা পাশাপাশি সোফা নিতে পারে, এটা কিন্তু কেন বেশি আছে, পাঁচ সিটের সোফা মাত্র কিন্তু একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা খাট, কত এটা?
এইটাও কিন্তু রামাদান এলো শিটের, ছয় ফিট বাই সাত ফিট, চব্বিশ হাজার টাকা। হ্যাঁ মামা রামাদান সাদা পরে এটা, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে সোফা সেট আরেকটা দেখি দে,
মামা সোফা এটা হচ্ছে মাত্র কিন্তু তিরিশ হাজার।
তিরিশ হাজার।
মামা ওইটা দেখেন পাঁচ সিটের টি টেবিল সহকারে কিন্তু মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার ফ্রি থাকবে মামা।
ও মাথা নষ্ট পুরো, টি টেবিল সহ বত্রিশ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি।
ওই দেখছেন ব্রিজ সোফা, এটা ব্রিজ সোফা, সেগুনের হাতল কিন্তু ভিতরে কেরাসিন কাঠ, হ্যাঁ হাতার উপরে ব্রিজ দিছি।
আচ্ছা, এই যে ব্রিজ সোফা, আয় হায়, মানে হাতার উপরে ব্রিজ দিয়ে দিছেন। আচ্ছা, কোলবালিশ।
এটা যমুনা মানে আইছে আপনার পদ্মা সেতু মামা, পদ্মা সেতু দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, কত কত?
এই দেখছেন এই জায়গা থেকে এই জায়গায় নামবো মাত্র চব্বিশ হাজার, টি টেবিল সহকারে মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার মামা।
হুম হুম, চব্বিশ, ছাব্বিশ হাজার।
এই দেখছেন আরেকটা আছে রামাদান, ছয় ফিট বাই সাত ফিট মাত্র চব্বিশ হাজার, কালার কাস্টমাইজ করতে পারবো মাত্র চব্বিশ হাজার।
দেখেন মাথা নষ্ট কিছু কালেকশন আছে। এই যে রামাদানের গোল্ডেন কালার, চব্বিশ হাজার,
এটা রামাদান, রামাদান।
এটা চব্বিশ হাজার। আচ্ছা, এই যে আরেকটা ব্লু কালারের মধ্যে,
এই দেখছেন এটা ব্লু কালারের ভিতরে মামা। হ্যাঁ এটা যারা লাক্সারিয়াম মানে যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি ফ্যামিলি তাদের জন্য এই খাটগুলা, বা অনেকে বলতে পারে আমরা নিতে সাধারণ মানে নিতে পারবো, সবাই নিতে পারবো, মাত্র কিন্তু আড়াইশ হাজার টাকা।
ফরেন কান্ট্রিতে থাকছেন। আচ্ছা আচ্ছা, কত? হুম, আচ্ছা, আঠাশ হাজার টাকা।
এ দেখছেন ম্যাট্রেস নিতে পারে সিঙ্গেল, এভাবে ভাঙ্গা নিবো, ভাঙ্গা নিবো মামা।
কি কি ভাঙেন না, ভাঙেন না, ও মানে ভাঙবে না,
এ দেখছেন মামা ভাঙবে না, মানে মস্কাইবো ভাঙবো না, দেখে নিতে পারবো।
মানে এটা এটা দেখে নিতে পারবো এইভাবে। কত কত?
তিন ফোমের ম্যাট্রেস মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
কত? পাঁচ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরো ফার্নিচার আছে, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে ভিডিও কল দিবেন।
মামা এ দেখছেন এনার খাট আছে তো, এই খাটটি যাইবো আপনার মুন্সিগঞ্জ।
বাবারে, মুন্সিগঞ্জ একজনের অর্ডার।
একজনে অর্ডার করছে এগুলো সব, একজনে আটটা অর্ডার করছে, নতুন বাড়ি করছে, নতুন বাড়ির জন্য আটটা অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, একসাথে সব।
আগামীকালকে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কততে বিক্রি করলেন এগুলা?
মাত্র এটা ষোলো হাজার, চায়না মডেল মাত্র সতেরো হাজার, সতেরো হাজার।
ষোলো হাজার। তারপর এটা,
তারপরে একটা হচ্ছে চব্বিশ হাজার।
আচ্ছা যে চায়না থ্রি, হ্যাঁ হ্যাঁ, কত এগুলা?
এরপরে এটা চায়না গোল্ডেন কালারের ভিতরে সতেরো হাজার।
সতেরো হাজার।
পাঁচ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার, মাত্র বাইশ হাজার।
আচ্ছা, তারপরটা বাইশ হাজার। এছাড়া কিন্তু আরো ফার্নিচার আছে, দেখেন কুন্ডি কুন্ডি, বাবারে, মানে কুরবানি ঈদ উপলক্ষে শত শত ফার্নিচার আছে।
মামা এটিতে আইবেন না, দেখছেন এটা কিন্তু আমার শোরুমের সামনে স্টক রাখছি মামা। শুধু এগুলা না মামা, কুরবানির দশ দিন আছে, দশ দিনে কমসে কম দুইশো খাট আর স্টক হবে আমার শোরুমে ইনশাল্লাহ,
আচ্ছা, এই ডিজাইন গুলো যদি দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিবেন, দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন।
ইনশাল্লাহ।
অর্ডার কনফার্ম করার নিয়ম জানি কি?
সাথে কিন্তু মামা সাইড বক্সটা দেখাইবেন না, অনেকে তো সাইড বক্স প্রয়োজন হয়।
সাইড বক্স। জি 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 জি।
দুই ডয়ার, এটা দুই ডয়ারের সাইড বক্স কিন্তু মা গ্লাসের মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর গ্লাস ছাড়া নিব মাত্র তিন হাজার টাকা মামা।
আচ্ছা, কত এগুলো? পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা সারা বাংলাদেশে।
এইটারও ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিক থেকে কিছু কালেকশন দেখাইবেন?
এদিক থেকে কালেকশন দেখাবো, তাহলে দেখাই মামা, দেখা যায় অল্প অল্প টাকার ভিতরে দেখাই।
আমরা এই যে দেখেন শত শত ফার্নিচার কালেকশন আছে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি মূলত ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখার জন্য।
এদিকে আসেন মামা, এটা কিন্তু সূর্য কাঠ, হ্যাঁ ব্ল্যাক এর ভিতরে লেগ সাইড এর সাইড সেম থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র কিন্তু চোদ্দ হাজার পাঁচশো।
সূর্য, হুম, আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
সূর্য মানেই কিন্তু চোদ্দ হাজার পাঁচশো।
সূর্য মানে চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ, বা এটা হচ্ছে মহারাজা বাসন টু মানেই কিন্তু ষোলো, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
ষোলো হাজার। আচ্ছা, এদিক থেকে ঢাকার সন্ত্রাস সম্রাট।
এরপরে হচ্ছে এটা ঢাকার সন্ত্রাস, ছয় ফিট বাই সাত ফিট মামা, সম্রাট ঢাকা কাপায়, এটা ঢাকা কাপায় তো এলাকা ঢাকার সন্ত্রাস মামা।
আচ্ছা, কত কত এখন কত কত এখন?
এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ মামা, সূর্য মানি চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ মামা, চুরি রিং কাঠ ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, উপরে পলি করা আছে গোল্ডেনের ভিতরে, কালার কাস্টমাইজ করতে পারবে, একটা টাকাও পারবে না, মাত্র ষোলো হাজার টাকা।
এই যে একটা রিং মডেল, কত কত? ময়লা পড়বে না। কত রাখবেন? এই যে এইটা
চায়না থ্রি কিন্তু সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ এ দেখছেন মামা, আকর্ষণীয় খাট এটা, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র কিন্তু বাইশ হাজার টাকা।
ওরে বাবারে। আচ্ছা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ সোনালী মহারাজ এটা মাত্র ষোলো হাজার।
কত এটা? আচ্ছা, এদিক থেকে
মাত্র সূর্য মানি চোদ্দ হাজার পাঁচশো।
এই যে একটা।
মহারাজা মানি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, আমরা পেছনেরটা দেখি।
মহারাজা সাদা পরি, এটা প্রাইস মাত্র ষোলো হাজার।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার।
চান মডেল খাট, কয়দিন পরে কুরবানির ঈদ, চান উঠলে পুরা রাত্রের বেলা পুরা পৃথিবী আলোতে আলোতে ভরে যাইব, সে কারণে চান মডেল খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো কিং সাইজের।
সান মডেল, এই যে দেখেন আলোকিত হবে। আচ্ছা আচ্ছা, কত? চোদ্দ হাজার পাঁচশো, সতেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো। দেখেন, আচ্ছা আমরা ষোলো হাজার।
এ দেখেন মামা কিং সাইজের মাত্র ষোলো হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো
আচ্ছা, আমরা আপনাদের আর বেশি ডিস্টার্ব নষ্ট করব না। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এই কালেকশন গুলো ভিডিও কলে দেখার জন্য। ঢাকা অথবা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই শোরুমে আসবেন, হাজার হাজার ফার্নিচারের কালেকশন আছে, এখান থেকে যেটা পছন্দ হবে সেটা পছন্দ করে আপনারা ডেলিভারি নিতে পারেন।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে যদি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং অর্ডার করার নিয়মটা বলবেন একটু।
জি জি, আরেকটি কথা বলে দিই মামা, অর্ডার করার নিয়মের আগে আরেকটু কথা বলে দিই।
হুম, জি,
দেখা যায় আমাদের ভিডিও গুলা, আমাদের ভিডিও গুলা কপি করে ওনাদের নাম্বার, মানে যারা প্রতারক ঠেকাডিতে নাম্বার বসায় মানে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে নাম্বার বন্ধ করে দেয়, ব্ল্যাক লিস্টে ফেলায় দেয়।
হুম জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওই প্রতারণার থেকে বিরত থাকবেন। আর আমাদের সঠিক যে নাম্বারটা থাকবে ভিডিওর ভিতরে না থাকে, মানে কারোর বিশ্বাস করে একটা টাকা অ্যাডভান্স করবেন না।
এক টাকাও না,
যদি মানে তারপরও মানে আপনাদের অ্যাডভান্স করার কথা পায়ের জুতাগুলো তাদের পিটাইবেন, সোজা বাংলা কথা।
সোজা বাংলা কথা। আপনি যদি অ্যাডভান্স করা বন্ধ করেন তাহলে প্রতারণার দিন শেষ। মেঘনা ফার্নিচারের বাংলাদেশ।
জি ইনশাল্লাহ।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। আর একটু সহজ করে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম। যারা দেখা যায় সাইনবোর্ডের দিক থেকে আসবে, শনিআখরা আন্ডারগ্রাউন্ড ব্রিজের ডালে নাইমা দক্ষিণ সাইডে এসে যে কোনো রিস্ক কালারে বলবো জিয়া সরণি ব্রিজ যাবো। যারা গুলিস্তান থেকে আসবো সেম, মানে ওই পার নামবো ওই পার নামবে আন্ডারগ্রাউন্ড ব্রিজের ওই পারে ডালে নামবো নাইমে এই পারে এসে দক্ষিণ সাইডে এসে যে কোনো রিস্ক কালারে বলবো জিয়া সরণি ব্রিজ যাবো। জিয়া সরণি ব্রিজের ডান পাশে আমাদের শোরুম, এক মিনিট লাগে আমাদের শোরুমে ঢুকতে।
মেঘনা ফার্নিচার।
মেঘনা ফার্নিচার।
সহজ উপায় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এইরকমের আরো নতুন নতুন ফার্নিচার আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখলেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আজকের এই স্পেশাল ভিডিওটা কে কোথা থেকে দেখলেন লোকেশন জানাবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম মামা।